সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ২০৫ পৃষ্ঠার লক্ষ্য করছো জোড়ায় কাজ এক, এটা উদাহরণের অঙ্ক একটা করে দেওয়া আছে, কিন্তু স্ক্রিনে লক্ষ্য করছো তোমরা ভাগ পদ্ধতিতে নিচের বাইনারি সংখ্যাকে ভাগ করো। আজকে আমরা শিখব বাইনারি সংখ্যা দিয়ে ভাগ, ঠিক আছে? তো জোড়ায় কাজ এক এবং জোড়ায় কাজ দুই আছে, দুইটাই আমরা শিখব। আজকের মানে বিষয়টা নতুন হলেও এই কঠিনকে আমি সহজ করে উত্থাপন করার চেষ্টা করব, সাথে থাকো। তবে সবার আগে জানিয়ে দিচ্ছি, বরাবরের ন্যায় যে কোনো পৃষ্ঠারই সমাধান পেতে তোমরা সার্চ করো এইভাবে GME 8 page এত, তাহলে এখানে যে পৃষ্ঠা উল্লেখ করবে সেই পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কথা না বলে আজকের ক্লাসটি শুরু করি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো এক নম্বরে আছে হচ্ছে যে অঙ্ক আছে হচ্ছে যে 10 10 দ্বারা ভাগ, তাহলে 10 আমি একবারে ভাগটাই উঠালাম, হ্যাঁ 10 10, তাই না? এটা আছে, নো প্রবলেম। বাইনারি সংখ্যার ভাগ একটা জিনিস মজার বুজুর, সেটা হচ্ছে মজার বিষয় হলো যে সবসময় এক এক দ্বারা ভাগ যাবে, সব সময়ের জন্য, যত বড়ই ভাগ হোক সব সময় এক দ্বারা যাবে, অর্থাৎ একবার করে যাবে। আমরা যেরকম 2 দ্বারা ভাগ করেছি, 2 2 2 2 4 3 দ্বারা 6, এরকমভাবে, তাই না? 3 দ্বারা 4 দ্বারা, তাই না? কিন্তু বাইনারিতে এই ভাগফলে একবারে বেশি যাবে না, ঠিক আছে? এটা যত বড়ই অঙ্ক হোক। তাহলে এখানে আছে 10, এখানে 10, একবার যায় 10, বিয়োগ করলে 0 হয়ে যায়, প্রয়োজন নেই, এক কেটে আসে। আচ্ছা, এখানে কেটে নেওয়ার পরেও ভাগ করা যাচ্ছে না, তো আমরা সাধারণভাবে যে ভাগ করি তখন কি এখানে একটা শূন্য নিই আর পাশেরটা এখানে আবার নামিয়ে নিই, মানে দুটো ডিজিট একসাথে নামাতে পারবে না, একটা নেমেছে তারপর ভাগ করা যাচ্ছে না, এখান থেকে ছোট হয়ে যাচ্ছে, তখন আরও একটা শূন্য নিয়ে এই পাশেরটা নেমে, এখন পাশে যে সংখ্যাটাই থাকুক সেটাই নামা, এখানে শূন্য আছে শূন্য, আবারও একবার যায়, সো আবারও একবার দিলাম, ওকে।
তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে 1 নম্বরটা তো অন্তত আশা করি বুঝেছ। ওকে, আচ্ছা এবারে 2 নম্বরটা। আচ্ছা এবারে 2 নম্বরটা দেখো, 2 নম্বর এখানে 4 ডিজিট আছে, অর্থাৎ 4টে ডিজিট মিলে হচ্ছে তোমার 1011, আর এখানেও 4টে ডিজিট নেই, তাহলে 1110, তার মানে একবার যাচ্ছে। আর আমি বলেছি একবারের বেশি যাবে না, বাইনারি সংখ্যার ভাগ একবারের বেশি যাবে না। সো এখন আমরা এটা লিখি। আচ্ছা এবার আমরা সাধারণভাবে বিয়োগ করি, 1 আছে কত হলে 0 পাবো, যেহেতু এখানে 0 আছে সো 0 তো নেওয়া যাবে না, বাইনারির ভিত্তি নিতে হবে। বাইনারির ভিত্তি একবার নিলে 2 থেকে 1 বাদ দিলে 1, যেহেতু বাইনারির ভিত্তি 2 একবার নিয়েছি তাই হাতে 1 রয়েছে, হাতের 1 এখানে যোগ করলে 2, 2 আছে কত হলে 1, এখানে কম হয়ে যাচ্ছে, আবার এখানে বাইনারির ভিত্তি 2 নাও, তাহলে 2 আর 1 3 হলো, 3 থেকে 2 বাদ দিলে থাকে 1। যেহেতু একবার ভিত্তি 2 নিয়েছি সো হাতের 1 এখানে দাও, 1 1 মিলে গেল 0, 1 1 0, ব্যাস হয়ে গেল। এবার এই 1 কেটে আসলো। আচ্ছা কেটে আসার পরে একটু লক্ষ্য করো, এখানে ভাজ্য থেকে এক ঘর কেটে নিলাম, তারপরে এর ছোট হয়ে যাচ্ছে। তাহলে নিয়মটা কি, যে এখানে একটা শূন্য দিয়ে আর এক ঘর কেটে নেওয়া, ঠিক আছে, আরও এক ঘর কেটে নিতে হবে। তা কেটে নিলে অবশ্য তোমরা ওই ওখানে শূন্য দিয়ে আবারও শূন্য এখানে বিয়োগ করতে পারো, তো বিয়োগ আসলে বিষয়টা একই হয়। তো এইভাবে না, সহজ হিসেবে বুঝে নাও। যখন এক ঘর কেটে নেব, কেটে নেওয়ার পরও দেখবে যে ভাজ্য থেকে ভাজক থেকে এই ভাজ্যটা ছোট হয়ে যাচ্ছে, এখান থেকে কেটে নিয়ে আসার পরও তখন এখানে শূন্য নিয়ে আরেক ঘর কেটে নেবে, ঠিক আছে। এবার আরও একবার যাবে, সবসময় একবারই যাবে, বাইনারি সংখ্যার মজাই আলাদা, সবসময় একবার যাবে। তাহলে কত হচ্ছে, শূন্য মিলে গেল শূন্য, শূন্য আছে তাহলে এক পাবো এক। ওকে, তাহলে উত্তর, অতএব ভাগফল 101 আর ভাগশেষ হচ্ছে তোমার 100। ওকে ফাইন, আশা করি বুঝতে পেরেছ। এবারে 3 নম্বরটা, এখানে 4টা ডিজিট, এখানে 4টা ডিজিট নাও, তাহলে একবার দাও, একবার গেলে এটা 0 1, নিয়ম অনুযায়ী বিয়োগ করলে 0, 0 আছে 1 পাবো 1, এদিকে 0 0 1 হবে না, 1 কেটে আসলো। 1 কেটে আসার পরে কি দেখতে পাচ্ছি আমরা, 1 কেটে নিয়ে আসার পরে এটা আমরা ছোট দেখতে পাচ্ছি। তাহলে যেহেতু ছোট দেখতে পাচ্ছি, এবারে এখানে একটি শূন্য নাও, এখানে একটু শূন্য নিলে আরেক ঘর কেটে আসে, আরেক ঘর কেটে নাও, ঠিক আছে, তাহলে একবার যাচ্ছে 0 0 1, বিয়োগ করো, এখানে ভিত্তি 2 নিতে হবে কেননা উপরে কম আছে। বাইনারির ভিত্তি 2, কেন ভিত্তি 2? কেননা বাইনারি সংখ্যা শুধুমাত্র 1 আর 0 দ্বারাই লেখা হয়, এই জন্য বাইনারির ভিত্তি 2। এখানে 2 যোগ করো একবার, একবার যোগ করলে হবে 0 আর 2 2, 2 থেকে 1 বাদ দিলে 1, আর যেহেতু একবার এখানে ভিত্তি নিয়েছি 1 এখানে যোগ করো, হাতের 1, এই 1 একে মিলে গেলে 0, এদিকেও 0ই হবে। ওকে, এদিকের কাজ শেষ। এবারে এই 1 কেটে আসলো, 1 কেটে নিয়ে আসার পরও আমরা দেখতে পাচ্ছি ছোট হয়ে যাচ্ছে, তাহলে এখানে একটা শূন্য নাও আর এই শূন্য আবারও কেটে নাও। তার যেহেতু এটা কেটে নিয়ে আসার পরও ভাগ করা যাচ্ছে না, তো আর একটি শূন্য এখানে দিতে হবে। হ্যাঁ, যেমনভাবে তো শূন্য দ্বারা গুণ করলে, যাই হোক আমি একটা 10 ভিত্তিক অঙ্ক দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এই শূন্য দ্বারা শূন্য গুণ করলে শূন্যই হবে, তার মানে উত্তরটা এটাই থাকছে। এটার কারণ কিভাবে দেখো, আমি 10 দ্বারা যদি এই যে তোমার 501কে গুণ করি, 501 ভাগ করলে 10, 5 10-এ 50, কেটে আসে 1। এই 1 যে কেটে আসলো এখান থেকে ছোট হয়ে গেল না? হ্যাঁ, তাহলে কি করি আমরা, যেহেতু কেটে নিয়ে আসার পরও ভাগ করা যাচ্ছে না, তখন আমরা এখানে একটা শূন্য দিই, আর শূন্য দ্বারা 10কে গুণ করলে শূন্যই হয়, সো 0 আর বিয়োগ করলে আবার 1 থাকে। তাই আমি শেষে এই কাজটা করে দিয়েছি, এখানেও করা যেত কিন্তু শেষেরটা শুধু দিয়েছি। ওকে, যেহেতু তোমরা বড় এর বেশি দিতে হবে না। তাহলে কত হচ্ছে, এই ভাগফল এটা আর ভাগশেষ এটা, অনুরূপভাবে তোমরা নেবে নেখে। আচ্ছা শিক্ষার্থীর বন্ধুরা, এবারে তোমরা নিচে যে লক্ষ্য করছো জোড়ায় কাজ 2, নিচে 10 ভিত্তিক সংখ্যার কয়েকটি ভাগ দেওয়া আছে, সেগুলোকে বাইনারিতে রূপান্তর করে ভাগ করো। অ্যাট ফার্স্ট 1 নম্বর আছে 100 ভাগ 25। প্রথমে এটাকে বাইনারি রূপ দিতে হবে। তো 100 এর বাইনারি রূপ কি দেবো আমি, তাই না? এখানে 100 এর বাইনারি রূপ আমরা কি দিতে পারি একটু লক্ষ্য করে দেখো। বাইনারি রূপ প্রথমে আমরা যে কোডটা ব্যবহার করব 100 নিতে হবে, 1, একের পর হচ্ছে 2, 2-এর পর 4, 4-এর পর 4 পর 8, 16, 32, 64, 64 দুগুণে 128। যাক 128 তো কাজে লাগছে না, কারণ নিতে হবে 100। সো এখন বাইনারি এটা কি বুঝতে পেরেছো? বাইনারি পদ্ধতিতে আমরা যেটা করি, প্রথমে একটা ডট, তারপর দুইটা ডট স্থানীয় মান, তারপর 4টা ডট নিই, তারপর 8টা ডট নিই, তাই না? তো তাই আমি সংখ্যা লিখলাম, স্থানীয় মান, বাইনারির যে স্থানীয় মান সেটার সংখ্যা লিখলাম। এখন এখান থেকে 100 পড়াতে হবে। 100 যদি পূর্ণ করতে চাও তাহলে এখানে 64, 64-র সাথে 32 যোগ করলে কত হয় দেখি। 64-র সাথে 32 যোগ করলে 4 2 6, 6 3 9, তাহলে আর দরকার কত? 4। 32 আর 64, 4 2 6, 6 3 9, 96, 96 আর 4 দরকার। তার মানে আমরা এই যে 64, 32 আর এই 4 নিতে পারছি, ঠিক আছে, এদিকে আর যাওয়ার প্রয়োজন হচ্ছে না। সো তাহলে এই বাতিগুলো জ্বলবে, এই বাতি জ্বলবে 1, আর এগুলো হচ্ছে 0, এটা 0, এটা 1, আর এটা 0, এটা 0। তাহলে বাইনারি কি হলো? 1 1 0 0 1 0 0, ঠিক আছে, এটা হয়ে গেল। আচ্ছা, এবারে আমরা ইয়ারটা বের করবো, 25-এর 25 বের করবো। দেখো 16 আর 4 20, না 16 হচ্ছে না, 16, 16 আর 8 24, 24 আর 1 25, তার মানে নিতে পারছি আমরা এই 8 1, তাহলে এটা 1, এটা 0, এটা হচ্ছে তোমার 0, এটা 1, এটা 1, এটুকু হচ্ছে দেখো, তাই না? 16 আর 8 24, 24 আর 25। আর এদিকে আসার দরকার নেই, কেননা যখন যে সংখ্যা হবে তার কাছাকাছি থাকলেই হবে, কারণ 16 দুগুণ 32, 25-এর বেশি হয়ে যাচ্ছে, এদিকে আসার দরকার নেই। তাহলে 16 আর 8 24 আর 1 25, বাইনারি রূপ হচ্ছে, জ্বলছে কোনটা কোনটা, আমরা এই তিনটা নিলেই কাজ হচ্ছে। তাহলে এগুলো জ্বলছে, তাহলে 1 1 0 0 1। এখন এটাকে ভাগ করতে হবে, এটাই আর কি বলেছে, ঠিক আছে। বাইনারি রূপ হয়ে গেল, এখন বলছে সেই রূপান্তর করে ভাগ করো। এখন 1 1 0 0 1, এবার আমরা ভাগ করব 0 1 0 0। ওকে ফাইন, আমরা ভাগ করে দেখি কি হয়। এখানে 5 অঙ্ক আছে, এখানেও 5 অঙ্ক নিয়ে নাও। তাহলে 5 অঙ্ক নিলে কি ছোট হচ্ছে না বড় হচ্ছে দেখি, সমান হচ্ছে। একবার গেল 1 1 0 0 1 মিলে গেল। তাহলে এখানে দুটো শূন্য বেঁচে আছে, এটা শূন্য, এখানে একটা শূন্য দাও, শূন্য হলো। এবারে আরেকটা শূন্য, আরেকটা শূন্য হলো। সো বোঝাই যাচ্ছে যেহেতু দুটো শূন্য বেঁচে আছে, এই দুটো শূন্য এখানে উঠিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে ভাগফল তোমার এটা, আর ভাগশেষ 0। ঠিক আছে, তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা খুব ভালোভাবে বোঝাচ্ছ। কি আরও একটু করে দেবো? হ্যাঁ, আরও একটু করে দিই, চলো, সমস্যা নেই।
আরেকটি করে দিলে তোমরা আর একটু ভালো ক্লিয়ার হবে হয়তোবা। ঠিক আছে, এখানে আছে 77 আর 7। তো আমি একটা করে দিই, হ্যাঁ আমি একটা করে দিলে মনে হয় ভালো পারবে না, সবগুলোই করে দেবো বলো দেখি। এখানে 2 নম্বরে আছে 77 আর এখানে আছে 7। তো বাইনারি রূপ কত হচ্ছে? 1, প্রথমে 2, 4, 4-এর পর 8, 16, 32, 64, এই পর্যন্ত নেওয়া যাচ্ছে। 64, 64 নাও, 64 আর 8 কত হচ্ছে? 64, 64, 72, 72, 72 আর 4, 72, 73, 74, 75, 76, 76 আর 1, 77, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 72 আর 4, 76 আর 1, 77। তার মানে এই কোডগুলো নেওয়া হচ্ছে। তাহলে 1, এটা 0, এটা 0, 1 1 0 1, তাহলে কত হচ্ছে? 1 0 0 1 1 0 1। ওকে, আচ্ছা, তারপরে এবারে 7, 7 কখন হচ্ছে দেখো, 4 2 6 1 7, তার মানে এই পর্যন্ত আর আসার প্রয়োজন হচ্ছে না, তাই না? 4 2 1 6 1 7, তার মানে 1 1 1, কেন 7-এর বেশি তো চলে আসছে এদিকে, এদিকে আর নেওয়া যাবে না। ওকে, এখন আমরা কাজ করব কি, এটা দ্বারা ভাগ করব। এখন 1 1 1 দ্বারা 1 0 0 1 1 0 1 এগুলোকে ভাগ করব। খুব সিম্পল, ঠিক আছে? আশা করছি তোমরা সবই পারবে। তাহলে এখানে আছে 111। দেখো দুঃখের বিষয়, এখানে কিন্তু 111 3 অঙ্ক নিলে হচ্ছে না, তাহলে আরেকটা নিতে হচ্ছে। একবারই দাও, একবারের বেশি তো যায় না বাইনারিতে, বিয়োগ করলে 0। এখানে বাইনারির কোড 2 নিতে হবে, কেননা 0 কম আছে। তাহলে ভিত্তি 2 নিলে 2 থেকে 1 বাদ দিলে কত হয়? 2 থেকে 1 বাদ দিলে তোমার হচ্ছে 1। যেহেতু ভিত্তি 1 নিয়েছিলাম, তো ভিত্তি 1 যদি নাও তো 1-এর একে ভিত্তি 2 নিয়েছিলাম একবার, সো এই 1 এর সাথে যোগ করো 2। আচ্ছা, তাহলে 2 2 আছে কত হলে 2, এখানে 0 পাবো, এখানেও কিন্তু 2 আছে, এখানেও কিন্তু 2 আছে। কি জন্য 2 আছে? কেননা এখানে বাইনারির ভিত্তি হচ্ছে 2 নিতে হবে, ঠিক আছে না? তাহলে এখানে ভিত্তি যখন 2 আছে, 2 2 মিলে গেলে 0 হচ্ছে। আবারও একবার ভিত্তি নিয়েছি, যেহেতু এখানে ভিত্তি একবার নিয়েছি, ওই হাতের 1 1 একে মিলে গেলে 0, তার মানে এদিকে আর কোনো কিছু পড়ে না। ওকে, বামে 0 পড়বে না। আচ্ছা, এবারে একটা কেটে নাও। আচ্ছা, তাহলে 101 ছোট হয়ে যাচ্ছে, তাহলে একটা 0 নাও। হ্যাঁ, একটা 0 নিলে এই শূন্যটা কেটে আসবে, নিলাম কেটে, তারপরে একবার যাচ্ছে, একবার গেলে 1 1 1, এটাই হবে। 1 আছে কত হলে শূন্য পাবো, এখানে ভিত্তি 2 আছে, তাহলে 1, যেহেতু ভিত্তি 2 নিয়েছিলাম একবার, 1 এর সাথে হাতে 1 আছে, হাতে 1 যদি এখানে যোগ করো 2, 2 আছে কত হলে 1 পাবো, ছোট হয়ে যাচ্ছে, আবারও ভিত্তির সাথে 2 যোগ করো তাহলে 3, 3 থেকে 2 বাদ দিলে 1। এবার হাতে আছে 1, 1 এর 1 2, এখানে ভিত্তি 2 নিতে হবে, ভিত্তি 2 নিলে হচ্ছে তোমার 2, তাহলে 2 থেকে 2 বাদ দিলে 0। তারপরে আবারও যেহেতু একবার ভিত্তি এখানে নিয়েছি, হাতের 1 এখানে আছে, তাহলে 0, তার মানে এই দুটো শূন্য দেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, এবারে 1 কেটে আসলো, 1 কেটে আসলে একবার যাচ্ছে, 1 1 1 1 1 1, তার মানে একবার যাচ্ছে, মিলে গেল, কাজ হয়ে গেল। অতএব ভাগফল এত, ভাগশেষ 0, তার মানে ভাগফল হচ্ছে 1 0 1 1। ওকে, এটা মিলে গেল। আচ্ছা, তো শিক্ষার্থী বন্ধুরা, আমার বিশ্বাস যে তোমরা পরের ধাপগুলো অবশ্যই পারবে। যদি না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। হ্যাঁ, প্রথমে আমরা এটাকে বাইনারি রূপে রূপান্তর করব এই সংখ্যাগুলোকে, তারপরে আমরা অন্যগুলো কাজ করব। তো ঠিক আছে, ভালো থেকো। যদি মনে হয় যে এই অঙ্কটা করে দেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ।